স্থির সিদ্ধান্ত রূপে রূপ পায়, ব্যর্থতায় স্বার্থরূপ সিদ্ধান্তের পূর্ণরূপ। স্থিতিশীল সিদ্ধান্ত কার্যরূপে নির্বাহিত ধন্য সাধন, মনের একটি রূপরেখা কাম্যরূপে হয় সাধিত। নিশ্চয় স্বার্থ অপরের ব্যর্থ ব্যথিত রূপে যুক্ত। ব্যক্ত এই সিদ্ধান্ত কোন প্রান্তে বহে, আকার সত্য যেথায় নিশ্চিন্ত লাগে। মিথ্যা যেথা নিশ্চয় ব্যথা, সত্যের প্রহার আঘাত দ্বিগুণ ব্যথা সইতে হবে মিথ্যায়। স্থির সিদ্ধান্ত সত্যধারা প্রবাহিত সারা কর্মের এই ধারা।